আর একবার পায়েস। কেন?
না,
পায়েসটা মজা।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে অবশেষে চলেই এলো এক বছর পর আবার সেই দিনটা, আর আমার প্রিন্সেসের আজকে জন্মদিন, মানে এই ভিডিওটা করা হয়েছে 27 তারিখের, জানুয়ারির 27 তারিখে ছিল আমার মেয়ের শুভ জন্মদিন। প্রথমেই দেখতে পেলে আলু ভাজা, পটল ভাজা, আর এই যে কুমড়ো কেটে রেখেছি, কুমড়ো ভাজা করব। তারপরে করলা, সেটাও আমি 4 পিস কেটে রেখেছি, এটাও কিন্তু মাকে বলবো ভেজে দিতে। আর এখানে 2 পিস বেগুন ভাজা করব আর ফুলকপি, এগুলোই হচ্ছে আজকে ভাজা করব। 6 রকম আছে। মা এখানে পায়েসটা বানিয়ে নিচ্ছে, উনুনেতে ধরিয়েছে, দেখতেই পাচ্ছ। আর মাছ ছিল, পাপা সবেমাত্র বাজার থেকে মাছ নিয়ে এসেছে, একটা বড় পিস নিয়ে এসেছিলো, দুটো পিস করেছি। আর একটা ছোটো পাড়া মাথা ছিল, তো মাথাটা রিভানাকে এইবারে দিইনি গো। আর মাছ দেখো, এই যে মাছের পিস করে রেখেছি, আমি দুটো পিস করে নিয়েছি। এই বড় পিসটা রিভানার জন্য ভাজা করে রাখবো, তো সেই জন্য আমি একটু ধুয়ে নিয়েছি ভালো করে জল দিয়ে। এখানে সব 6 রকমের ভাজা আর মাছটাকে নিয়ে 7 রকমের ভাজা আমার রেডি হয়ে গেছে। এখন যদিও সাজিয়ে রাখিনি গো, একটু পরে সব সাজিয়ে রাখবো। তো দেখো এখানে সব আয়োজন চলছে, পোলাও হবে আর মাছ ভাজা এই সমস্ত হবে। তো দেখতেই পাবে কি কি তোমাদেরকে দেখাবো তখনই। এই যে বিছানটা আমি একটু ক্লিন করে রেখেছি, আজকে আমার মা বাবা আসবে। আর এখন তোমাদের দাদাভাইও 10, 10:30, 11টার মধ্যে ঢুকে গিয়েছিল। তো রিভানাকে নিয়ে এখন একটু বসবে, আর আমি ওকে ভাত দিয়ে দিয়েছি। আর আজকে হাঁসের মাংস কষা হয়েছে, তখন সবেমাত্র রান্না হয়েছে, তাই তোমাদের দাদাভাইকে একটু তুলে দেওয়া হয়েছে। আর মগটার মধ্যে আমি গরম জল করে রেখেছি। আমাকে বললো আমার গলায় খুব ব্যথা করছে, আমাকে একটু গরম জল করে দাও, সেজন্য আবার ওকে গরম জল করে দিলাম। এখন রিভানাকে নিয়ে ও এখন খাবে বলছে, তো রিভানার ভাতও আমি দিয়েছি। তো দেখো এখানে সুন্দর করে মা কিন্তু পায়েস রেডি করেছে, আর পায়েসটা না অসাধারণ খেতে হয়েছিল, খুবই টেস্টি ছিল, খুবই টেস্টি। তো যখনই হয়ে গেছিলো তারপরে কিন্তু আমি একটু টেস্ট করেছিলাম, তো সেই জন্যই তোমাদেরকে বলতে পারছি যে কতটা সুন্দর হয়েছে। আর এখানে কিন্তু রয়েছে এই যে হাঁসের মাংস কষা ছিল, তো আমার বাবার জন্য স্পেশাল হাঁসের মাংস কষা করেছে, আমার বাবা খুবই খেতে ভালোবাসে সেজন্য। আর এই দেখো আমার রাজকন্যার সমস্ত খাবার এখানে ডেকোরেট করা হয়েছে, আর দই, পাঁপড়, তারপরে সব রকম ভাজা দিয়ে করেছিলাম। তো মাংস টাংস, ডাল এ সমস্ত কিচ্ছু আমি দিইনি কো ওকে খেতে। তো মিষ্টি বাবারা নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টি একটা থালাতে সাজিয়ে রেখেছিলাম। আর Rivana যে ড্রেসটা পরেছে সেটা আমার মা বাবা নিয়ে এসেছিলো। তো এই যে আমার মা বাবা এখানে সবাই চারজন মিলে বসে রয়েছে। তো আমার শ্বশুর শাশুড়িকে তো তোমরা চেনো, আর মা বাবাকেও চিনে নাও। এই যে আমার এই পাশে বাবা বসে রয়েছে আর এই পাশে রয়েছে আমার মা। তো দেখো এখানে Rivana কিন্তু প্রথমেই একটা পাঁপড় নিয়ে নিয়েছে, আর আমি এই যে চলে গেলাম। তো চলে যাওয়ার পরে এই যে অনেক কিছু আইটেম করেছিল, পোলাও ছিল, তারপরে সাত রকমের ভাজা ছিল, স্যালাড ছিল, অনেক রকমের মিষ্টি ছিল, দই, পাঁপড়, এগুলো সমস্ত ছিল, সমস্ত। তো এগুলাই এখন একটু একটু করে রিভানাকে খাওয়ানোর চেষ্টা করছি। তো Rivana তো জানোই কিছুই খেতে চায় না, তাও একটু আধটু বেগুন ভাজাটা খেয়েছে। পায়েসটা যখন বললাম টেস্ট করার জন্য, তখন কিন্তু পায়েসটাও টেস্ট করেছিল। Rivana হলো আমাদের জন্য একটা লাকি চ্যাম্প বলতে পারো। তো সবার মেয়ে ছেলে সবার সবার কাছে খুবই ভাগ্যবতী হয়। তো আমার মেয়ে আমাদের কাছে সত্যিই একটা হলো সুখের চাবিকাঠি। তো Rivana হওয়ার পর থেকে সমস্ত আমার মনের ইচ্ছা পূরণ করতে পারছি, বা রিভানার জন্য সব কিছু সফল হচ্ছে, এটাই বলবো। তো Rivana প্রথম বছরের জন্মদিনে তোমরা জানোই অনেকে যে আমার বাবা মাদের সাথে কোনো রকম আমার মিল থাকেনি কো। তো এখন হয়েছে 2 বছরের জন্মদিনে Rivana ওর দাদু দিদাকেও কাছে পেয়েছে। তো এটা হলো একটা আমার জীবনে অনেক অনেক বড় পাওয়া যে 2 বছরের জন্মদিনে Rivana তার আমি সবাইকে পাশে পেয়েছি, বিশেষ করে আমার মা বাবাকে আমি পাশে পেয়েছি। এটা আমার জন্য সত্যি খুব একটা সুখের হলো। আর রিভানাকে সবাই দুহাত ভরে আশীর্বাদ করেছে, অনেক অনেক আশীর্বাদ করেছে রিভানাকে। তো রিভানার জন্য যে গিফট কোনো কিছু হয়তো তোমরা বলবে যে দামি গিফট আনেনি কেন, বা দামি গিফট রিভানাকে এখনও পর্যন্ত কেন দেখাচ্ছে না বা দিচ্ছে না। তো দেখো দামি জিনিস যদি আনতে হয় সেটা হচ্ছে টাকা দিয়ে কিনে আনতে হবে। তো আমি চাই আমার মেয়েকে যেটা টাকা দিয়ে না কিনে দুহাত ভরে সব মানুষরা তাকে ভালোবেসে আশীর্বাদ করবে, তো সেটাই চাওয়া। তো সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছে, আর এটাই হলো আমার মেয়ের জীবনে আগামী দিনের অনেক বড় হওয়ার লক্ষণ। তো সবাই এভাবেই রিভানাকে ভালোবেসে যেও, পাশে থেকো রিভানার। তো রিভানার দেখো সবাইকে এখন এই যে গাজরগুলো আমরা বলছিলাম যে খাইয়ে দেওয়ার জন্য, তো Rivana মোটেও খাওয়াতে চাইছিল না গো। তো এখানে অনেক রকমের মিষ্টি ছিল, আমার মারা নিয়ে এসেছিলো মিষ্টিগুলো সব। তো মিষ্টিগুলো হচ্ছে Rivana একটা একটা করে দেখছে, কিন্তু মানে ওর হাত দিতে ভালো লাগছিল, কিন্তু ও হাতে করে ধরছিল আবার, কিন্তু খায় না। সেটা তো তোমরা সবাই জানো যে ও কোনো কিছু মিষ্টি খায় না, শুধুমাত্র ফেলে দেয়। তো এখন এই যে আমার বাবা একটা মিষ্টি দিয়েছে আমার বাবাকে, তো খাইয়ে দিচ্ছে। তো ছোট্ট ছোট্ট হাতে আমার বাবাকে খাইয়ে দিচ্ছে। আর এখন কিন্তু এই যে ও দাদাকে খাওয়াতে বলছি, তারপরে মা ছিল, তারপরে আমার মা ছিল, সবাইকে বললাম যে একটু একটু করে খাইয়ে দাও। তো দেখো কিভাবে তুলছে মিষ্টিটা, হাতে তো থাকেই নে, তাও ছোটো ছোটো হাতে কত সুন্দরভাবে সবাইকে খাইয়ে দিচ্ছে।
তো Rivana এখন রিভানার পাপাকে একটুও খাওয়ায়নি সেই দিনে। তো এই যে এখন আমার মাকে খাওয়াতে যেয়ে আবার নিজেই খেয়ে নিচ্ছে। তো দেখো কতটা দুষ্টুমি করছে আমার প্রিন্সেস। তো এগুলো সত্যি খুব আনন্দ লেগেছিল, অনেকটা সময় আমরা একসাথে কাটাতে পেরেছি। তো এটা খুব খুবই ভালো লেগেছে আমাদের সবার। তো খাওয়া দাওয়া করে নিলাম, একটু পরেই আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে আমরা এক জায়গায় গিয়েছিলাম, সেটাও তোমরা পরের ভিডিওতে পাবে কোথায় গিয়েছিলাম। তো দেখো মায়ের সাথে কিভাবে মজা করছে। তো এই যে মাকেও এখন একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে Rivana. আর দেখো পাঁপড় পেয়ে কিন্তু ও অনেক খুশি। তোমরা তো জানোই আমাদের এখানে 7 দিনের মেলা হচ্ছিল, যখন Rivana 7 দিনই মেলা গিয়েছিল। তো মেলাতে যেয়ে শুধু পাঁপড় খেয়েছে। পাঁপড় বলতে সবটা তো ও খেতে পারে না, তাও অল্পটুকু করে খেয়েছিল। তো দেখো Rivana এখন পাঁপড় নিয়ে বসেছে আবার। আর ওর দাদা ওকে বলছে যে কোনটা তুলবে তোলো, যে কোনো একটা তোলো। তো ও কোনো কিছুই তুলতে চাইছিল না। তো রিভানার এই ভিডিওগুলো কেমন লেগেছে জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ব্লগের জন্য অবশ্যই তোমরা দেখো, ভালো লাগবে। তো চলো টাটা।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।